কাঁকসা ব্লকের কৃষকদের নিয়ে প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল কাঁকসা ব্লকের বীজ খামারে। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লকের কৃষি দপ্তরের আধিকারিকরা, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সমীর বিশ্বাস, কাঁকসা পঞ্চায়েত সমিতির সহসভাপতি জয়জিৎ মণ্ডল, কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নবকুমার সামন্ত, দুর্গাপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার সহ ব্লকের কৃষকরা। এদিন এলাকার কৃষকদের উন্নত প্রযুক্তির সাহায্যে কিভাবে চাষ করে অধিক মুনাফা পাওয়া যায় সেই বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। পাশাপাশি রাজ্য সরকার কৃষকদের জন্য যে সমস্ত উন্নয়নমূলক প্রকল্পগুলি করেছে সেই প্রকল্পের মাধ্যমে চাষের ক্ষেত্রে কৃষকরা কি কি সুবিধা পাবে সেই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এদিন মন্ত্রী জানিয়েছেন, কৃষকদের পাশে কিভাবে রাজ্য সরকার দাঁড়িয়েছে সেই ইতিহাস সকলের সামনে তুলে ধরা হয়। তিনি জানিয়েছেন, কৃষকরা জমিতে স্প্রে করার সময় মুখে মাস্ক পরে থাকলে তাদের পক্ষে অনেকটাই সুরক্ষার কাজ করবে। জানা গিয়েছে, যে সমস্ত কৃষকদের কৃষক বন্ধু পরিচয়পত্র রয়েছে সেই সমস্ত কৃষকদের মধ্যে এদিন পঁয়ত্রিশ জন কৃষকের হাতে কৃষিক্ষেত্রে সুবিধার জন্য যন্ত্রপাতি, জমিতে স্প্রে করার জন্য ব্যাটারি চালিত স্প্রে করার মেশিন তুলে দেওয়া হয়। জানা গিয়েছে, কৃষক বন্ধু পরিচয় থাকা কৃষকদের এই সমস্ত যন্ত্রপাতি কেনার ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ অনুদান দেবে রাজ্য সরকার, বাকি পঞ্চাশ শতাংশ ব্যাংক থেকে লোন পাবেন কৃষকরা। তবে এই লোনের ক্ষেত্রে অল্প সুদ নেওয়া হবে। প্রশিক্ষণ নিতে আসা কৃষকরা প্রশিক্ষণ শেষে এবং যন্ত্রপাতি হাতে পাওয়ার পর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃষকদের পাশে থাকার জন্য ধন্যবাদ জানিয়েছেন।
স্যার একটা স্যার মেশিন স্যার আপনার হাত দিয়ে স্যার একটু
দেখি দেখি একটু দেখি না, আমাদেরকে দিতে দাও তো।
এখন আমার বাড়িতেও সব পুরনো ইয়ে
সুপ্রভাত।
এই হ্যাঁ, খারাপ হয়ে গেল আমার টোটালটাই।
চলে গেছে, সব সব এখন ব্যাটারি অপারেট, খুব ভালো।
ঠিক আছে, নিয়ে নিস।
খুশি তো পেয়ে আপনি স্যারের হাত থেকে পেলেন, কিন্তু এটা স্যার শুধু এই ব্লক না, সারা রাজ্যের সব কিছু স্যার উনি।
উনি দেন বলে আমি দিতে পারি।
স্যারের জন্য ম্যাডাম, আর ম্যাডামের পরেই স্যার। এগ্রিকালচার অ্যালাইড সব ক্ষেত্রে স্যারের অবদান।
কৃষকদের প্রশিক্ষণ হচ্ছিল আজকে কাঁকসা ব্লক সিড ফার্মে। তো আমাকে ওরা জানিয়েছিলেন, আমি তো নিজে চাষা, সেই জন্যে আমি কৃষকদের সঙ্গে সময় কাটাতে সবসময় ভালোবাসি। আর তাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে সেই সময় আসতে পেরে যদিও একটু দেরি হয়ে গেল, ওনারা কষ্ট করে বসেছিলেন, কিন্তু আমি তো দু হাজার এগারো সাল থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে সহায়তা করে আসছি। কৃষিক্ষেত্রে অনেক নতুন ধারণা এবং নতুন প্রকল্প দিয়ে কৃষিকে অনেক এগিয়ে দিয়েছে এই রাজ্য সরকার। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে আন্তরিকতা দিয়ে পশ্চিমবঙ্গের কৃষক বা কৃষকদের সাধারণত উনি সহায়তা করে থাকেন, তাদের কথা চিন্তা করেন, তার কিছু কিছু নিদর্শন আজকে এই সভায় আমি তুলে ধরলাম। কারণ আমি তো উনআশি বছরের যুবক, বেশি দিন এই অভিজ্ঞতাগুলো আমি হয়তো অনেকে আর পুরোটা জানবেন না, এই অভিজ্ঞতা এইভাবে বলার সুযোগ থাকবে না। সেজন্য যেখানেই আমি পারি আমি বলি যে কিভাবে কোন জিনিসটার উদ্ভাবন হয়েছিল ওনার মাথায় এবং উনি কিভাবে সেটাকে সম্পূর্ণভাবে উনি রূপায়িত করেছেন প্রত্যেকটি প্রকল্পকে। আজকে পশ্চিমবঙ্গের কৃষকরা দায়মুক্ত, তাদের ঋণ করে নিজেদের জীবন জীবিকা চালাতে হয় না। মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে দিয়েছেন কৃষক বন্ধু। মাননীয় মুখ্যমন্ত্রী তাদের সন্তান সন্ততিদের শিক্ষার জন্যে বিভিন্নভাবে শিক্ষাক্ষেত্রে সহায়তা করে যাচ্ছেন। যন্ত্রায়নের ক্ষেত্রে কিভাবে শুরু হয়েছিল, কিভাবে আমরা প্রাকৃতিক বিপর্যয়কে তার ভ্রুকুটিকে উপেক্ষা করে আমরা কৃষকরা আমাদের উৎপাদিত ফসল ঘরে তুলতে পারছি আজকে, কিভাবে একটাও হারভেস্টার না থাকার থেকে আজকে সাড়ে তিন হাজার হারভেস্টার এই রাজ্যে দাপিয়ে বেড়াচ্ছে, কৃষিক্ষেত্রে সহায়তা করছে এবং বহু যুবক যুব সম্প্রদায়ের আমাদের ছেলেমেয়েরা গ্রামাঞ্চলে তারা স্বনির্ভর হয়েছে এই কাস্টম হায়ারিং সেন্টার করে। গভর্নমেন্ট তাদের কিভাবে রাজ্য সরকার প্রশিক্ষণ দিয়ে তাদের আরও দক্ষ করে তুলছেন, এগুলো সব বললাম। কিভাবে জমির খাজনা মকুব করেছেন, কিভাবে সেই জমির মিউটেশন এর খরচ মকুব করে দিয়েছেন, প্রতিটি ক্ষেত্রে সেচের ক্ষেত্রে কিভাবে তিনি সেচের ক্ষেত্রে সহায়তা করে চলেছেন, কাঁকসায় কতগুলো সাবমার্সিবল হয়েছে, কতগুলো জলাশয় খনন করে জল ধারণ করার শক্তি বাড়িয়ে কৃষি ক্ষেত্রে আরও বেশি সমৃদ্ধ করেছেন, কিভাবে আমাদের নিখরচায় বিমা করে দিয়েছেন, এরকম অগণিত কৃষিক্ষেত্রে বিশেষ করে। আর সর্বোপরি যে ধান একসময় বিক্রি হতো না, যখন উনি দায়িত্ব নিয়েছিলেন দু হাজার এগারো সালে, দিশাহীনভাবে মোটা ধানের চাষ করিয়ে উৎপাদিত ফসলের উচিত দাম তো দূরে থাক, চাহিদাই ছিল না, সেখানে কিভাবে বিকল্প চাষ দিয়ে চাষের ক্ষেত্র কমিয়ে বিভিন্ন জাতের ধান আবার চাষ করিয়ে যেগুলোর চাহিদা আছে চাহিদা ভিত্তিক কৃষিকে আরও উন্নত করেছেন। আজকে কিভাবে যে ধান কেনা শুরু হয়েছিল দু হাজার বারো সালে দশ টাকা আশি কেজিতে, আজকে তেইশ টাকা উনসত্তরে কিনছেন। কেনা হয়েছিল তিরিশ লক্ষ, এবারে আমরা লক্ষ্যমাত্রা রেখেছি ষাট লক্ষ টনে। তো এইভাবে কৃষকের পাশে কিভাবে এই সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে দাঁড়িয়েছে, সেই ইতিহাস খানিকটা বর্ণনা করলাম, আর ওদের বর্তমান যে প্রয়োজনীয়তা সেটা কৃষি দপ্তরের মাধ্যমে যেসব সহায়তা দেওয়া হচ্ছে তার কিছু এখানে আমার সামনে বিতরণ হলো। ভালো লাগছে খুব।
স্যার, আহ, যে, উম, বহু কৃষককে দেখা যায় তারা ওই জমিতে আহ, যখন স্প্রে করে, তাদের স্প্রে করার জন্য বহু কৃষকের শ্বাসকষ্টজনিত সমস্যা দেখা দেয়, তো এদের ক্ষেত্রে
না, এটা ভুলভাবে করেন বলে এগুলো প্রশিক্ষণে আসে। এগুলো সবসময় হাওয়ার বিপরীত দিকে করতে হয় না, হাওয়া যেদিকে বইছে সেই দিকে যদি করেন তাহলে অকারণ ঢুকবে না। এক আর একটা হচ্ছে মাস্ক তো এখন আমাদের কোভিডের দৌলতে সবাই ব্যবহার করে, কৃষকরাও মাস্ক ব্যবহার করেন যদি, তাহলে এই সমস্যা অনেক ক্ষেত্রে কমে যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
বললো যে কিভাবে আমাদের কৃষিতে আজকে যে আগে যেমন ধান বিক্রি হতো না, সেই ধানটা এখন কে লক্ষ্যমাত্রা নিয়ে গেছে, কিভাবে বিক্রি করা হচ্ছে সেটা। তারপর যে কৃষি যন্ত্রপাতি আগে ছিল না, সেটা এখন কৃষি যন্ত্রপাতির মাধ্যমে কিভাবে চাষ করা যাচ্ছে। আর কৃষি যন্ত্রতে আগে যেমন পাওয়াই যেত না, ভাড়া করে নিতে হতো না, গরু লাঙলে চাষ করতে হতো, মোষের লাঙলে চাষ করতে হতো, সেটা এখন কৃষি যন্ত্রতে উন্নয়নের ফলে আমাদের এখানে অনেক সুবিধা হচ্ছে। আর আর একটা হলো কি যে জলের, আগে যে জলের ব্যবস্থা ছিল না চাষের জন্য, তা সেইটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ইয়েতে সহায়তায় অনেক পুকুর খনন করা হয়েছে, অনেক সাবমার্সিবল করা হয়েছে। এইভাবেই আমাদের অনেক সুবিধা হয়েছে চাষের ক্ষেত্রে। আরও আমাদের যে ধানগুলো উৎপাদিত আগে যে বিক্রি করা হতো না, হয়তো তিন চারশো চারশো টাকা ব্যাগে বিক্রি করতে হতো, সেইটা এখন দেখা এখন তেইশশো উনআশি টাকা যে আমাদের কুইন্টালে ইয়ে কিলোতে কুইন্টালে বিক্রি করছি, সেই সুবিধাটা পেয়েছি। আজকে আমাদের স্বয়ং আমাদের খাদ্য বাইরে থেকে নিয়ে আসতে হতো, সেটা আমাদের রাজ্যের খাদ্য আমাদের রাজ্যতেই পাচ্ছে, দেখা হচ্ছে গণ জনবন্টনের ব্যবস্থার মাধ্যমে এই সুযোগ সুবিধাগুলো পেয়েছে। আর আমাদের মুখ্যমন্ত্রীর যে সকল জনমুখী প্রকল্পগুলি করেছে সেগুলো বাস্তবায়িত শুধু প্রকল্প শুরু করা, প্রকল্প প্রস্তাবিত করার সাথে সাথে যেগুলো মূল্যায়ন যেটা প্রয়োগ হয়েছে কি না সেটাও দেখার জন্যে মূল ইয়েটা হলো এটাই।
আচ্ছা, কি কি দেওয়া হলো আজকে কৃষকদের?
আজকে পাওয়ার টিলার কিছু দেওয়া হলো, স্প্রে মেশিন দেওয়া হলো, এগুলি সব দেওয়া হয়েছে।
আ- আ- আপনি কত বছর ধরে চাষের সাথে যুক্ত?
আমিও এখন মোটামুটি পঁয়ত্রিশ বছর ধরে চাষের সঙ্গে যুক্ত আছি।
চাষ করছেন।
আমার বয়স এখন মোটামুটি সাতান্ন প্লাস।
মানে আগেকার আহ, চাষের যে আহ, পদ্ধতি আর এখনকার পদ্ধতির মধ্যে কতটা উন্নত?
এখন অনেক উন্নত, আগে থেকে অনেক উন্নত। এখন সরকার
মুখ্যমন্ত্রী এই যে নতুনত্ব উম, যন্ত্রপাতি প্রদান করছেন, আহ, আপনার ব্যাংক লোন অর্ধেক করে, সেগুলোকে কি বলবেন?
সেটা ধরুন একটা জনমুখী আমাদের কৃষকদের সহযোগিতার জন্য সাহায্যের জন্যই করছেন, যে আজকে ঋণ করে চাষ করতে হতো, সেটা এখন নিজেরা স্বয়ং সর্ব স্বয়ং স্বয়ম্ভর হচ্ছে। এইগুলো চাষ নিজেদের সুবিধা মতো করতে পারছি। আমাদের তো পরভরসায় করতে হতো। এখন যারা পাট ইয়ে যেমন আমি যেমন আগে যখন সবে প্রথম শুরু হয় তখন আজকে পনেরো বছর আগে ড্রাম সেটা নিয়েছিলাম চাষ করার জন্যে, হ্যাঁ। তারপর আমাদের স্প্রিংলার মেশিনও আছে। আমি হুন্ডা মেশিন যেটা আমাদের যেখানে উঁচু জায়গাতে জলের ব্যবস্থা নাই, সেটা হুন্ডা এখান থেকেই হুন্ডা মেশিন নিয়ে আমি চাষের ব্যবস্থা করতে পেরেছি সব কিছু। আজকে যেটা আজকে আগে যতটা উৎপাদিত হতো তার থেকে এখন অনেক পরিমাণ বেড়ে গেছে। আগে হয়তো দেখা যাচ্ছে চার পাঁচ বস্তা ধান হতো, সেটা এখন আমাদের পনেরো বস্তা হয়। তেত্রিশ শতক বিঘাতে পনেরো বস্তা করে স্বর্ণ ধানই হয়, বোরো ধানই তাই হয়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অসীম ঘোষ, পিয়ারিগঞ্জ।